আমি আর আপনি তাদেরকে মার হাবা দিয়ে তাদেরকে সংসদ ভবন পর্যন্ত পাঠাই কিন্তু আমাদেরকে তারা লুটে ফুটে খাচ্ছে দেশে তো কোনো সরকার নাই তারপরেও অনুমতি ছাড়া মাফিল হয় না এ কথা করে না বাংলাদেশে এখন সরকার আছে এ কথা বলানো আছে সারাদ এইভাবে পারে লুটে ফুটে খাইতেছে কথা করে না সারাজ এই দিক দিয়ে পারে লুইটা পুইটা খাইতেছে আগে তো একটা নির্দিষ্ট সুযোগ ছিল তারা বলতো যে মাহফিল করলে অনুমতি লাগবে আরে এখন তো বাংলাদেশে সরকার নাই এখন কিছুর অনুমতি আপনার পাবলিক তাদেরকে সুযোগ করে দিচ্ছেন আপনার বাবার টাকায় মাহফিল হবে আপনার গার্জিয়ান টাকায় মাফিল হবে আপনার ইয়ে মাহফিল হবে কিসের আমার অনুমতি অনুমতি দেওয়া লাগবে না সুতার বাড়ি দিতে হবে এই কথা বলেন ঠিক না বেঠি আপনার টাকায় মাফিল হবে আপনার এলাকায় এটা আবার কিসের অনুমতি রে তুই যেমন বাংলাদেশের নাগরিক এ তাতাল চলের মানুষ বাংলাদেশের নাগরিক এই কথা বলেন ঠিক না? আপনি কি মনে করতেছেন আমরা ঘাম ঝরায়া আমাদের প্লেটে খাবারের ব্যবস্থা হয় পুলিশ প্রশাসন থেকে শুরু করে যত উর্ধ্বতর কর্মকর্তা আছে তারা আমাদের ঘাম জারানো ট্যাক্সের টাকা দিয়া তারা মাস্তানি করে না মিথ্যা বললাম এই সংসদ ভবনে যারা দাঁড়িয়ে কথা বলে তা আমাদের ট্যাক্সের টাকা দিয়া চলে এই বরাবর ইনকার মন্ত্রী গরিব মিসকিন অসহায় সহায় মানুষ এক টাকা দিয়ে তার মাস্তানি করে এই কথা বল টেকা বসে অনুমতি নিলে পাবলিকের কাছ থেকে তোমাকে নিতে হবে তোমার কাছ থেকে কিసరం আমরা অনুমতি নিব আমরা বন্দিশালার ভিতরে পড়ে আছি তা আমরা দোয়া করি আল্লাহ যেন এই বন্দিশালা থেকে আমাদেরকে হেফাজত করেন জরে আমিন আমিন আপনারা কি রাগ করছেন রাগে খুবই কষ্টে একবারে কলিজা ফেটে যাচ্ছে এই মাহফিলটা নিয়ে কত যে তাল বাহানা কত যে তাল বাহানা হয়েছে কথা কন্যা যুবকরা যুবকের অন্তরে এমনও কষ্ট লাগছে ধুর সব বাদ দিয়ে সব বাদ দিয়া বাউল বাড়া কর বাউল বাড়া করলে কোনো অনুমতি লাগে না কথা না অনুমতি লাগে বাউল আনি বাড়া করলে অনুমতি লাগে না কিন্তু ওয়াজ মাহফিল করলে কি হয় উম উনি নেক্সট আমার নাম দিচ্ছেন হায় হাই। মনে রাখবেন জবাব আপনাকে একদিন দিতে হবে আপনার কথার দ্বারাই ব্যবহারের দ্বারাই আচরণ আচরণের দ্বারায় কোরআনের কোনো মাহফিল যে কোনো দলের মাহফিল হোক কোরআনের কোনো মাহফিল যদি বন্ধ হয় তাহলে এই জবাব এই দায়ীবার আপনাকে দিতে হবে দুনিয়াতে আপনি সহজভাবে চলাফেরা করতে পারেন কিন্তু হাস্যর ময়দান আপনাকে অবশ্যই অবশ্যই জবাব দিতে হবে ঠিক কি না দেখে আমার স্বার্থের জন্য বলছি আপনি লাউ বিক্রি করেন আপনাকে ট্যাক্স দিতে হয় আপনি আলু বিক্রি করেন আপনাকে ট্যাক্স দিতে হয় আপনি একটা শাগি বিক্রি করেন আপনাকে ট্যাক্স দিতে হয় আপনি গরু বিক্রি করেন আপনাকে ট্যাক্স দিতে হয় এই লাউ বিক্রি সই বিক্রি গরু বিক্রি খাসি মুরগির বৃত্তির টাকা দিয়া আমাদের বাংলাদেশের নেতা ফেতারা তাদের ফ্যাট মুড়া করে কথাগণ না মুস লম্বা করে তারা আমাদেরকে এইভাবে ঘুরাই এইভাবে ঘুরাই তো আমরা সাহায্য কার কাছে চাইব আল্লাহ তালার কাছে সাহায্য চাই আল্লাহ এমন একজন ব্যক্তির ব্যবস্থায় গোটা বাংলার জমির জন্য করে দেন যার দ্বারা সকল মানুষ নিরাপদে থাকবে কথা কোন ঠিক কিনা আল্লাহ ব্যবস্থা করা জোরে কোন আমিন ইতিমের মাল আমি হস করি কথা কোন না কবরস্থানের টাকা মাইর আমি উমরা করি কথা কোন না মুসজিদের জন্য বাজেটের টাকা মাইরা আমি হস করি লাগাইছে সেই আলহাস কথা কন না লাগাইছে কি অথচ হে কিছুদিন আগে কবরস্থানে বাজেটটা হে খাইছে কথা কন না এমন গুন্ডা সেনে নাই কবরস্থানে টাকা কে কি মানুষ না শয়তান মসজিদের বাজেট হে গিলা লাইছে মসজিদের বাজেট তার ফেরের ভিতরে কথা কন না বিধবা নারীর টাকা তার প্যাডের ভিতরে গরিবের জন্য বাথরুম আছে বাথরুম এই বাথরুমের টাকা তার প্যাডের ভিতরে কথা কন না তাহলে বোঝা যায় হ্যাঁ গুয়ো খা কথা কন না কবরস্থানের মরা হাড্ডিও খা মসজিদের মাড়িও খা হ্যাঁ কি মানুষ আরে শয়তানের তো একটু শুন না খা আপনি রাগ করতেছেন কষ্টইতেছে কষ্ট পায় না ভাই একদিন সবাইকে চলে যেতে হবে পবিত্র মাহে রবিউল ওয়ালের চাঁদ আমাদের মাতার উপরে উদিত হয়েছে রে ভাই এই চাঁদ হলো শান্তির চাঁদ এই চাঁদ হলো রহমতের চাঁদ এই চাঁদ হলো বরকতের চাঁদ কেন আমার আলনা বলে ও মা অনুসন্ন কাইল্লা রহমত সম্মানিত হাজিয়ানব্ব নামি নেই ইত্যাদির ভিতরে মানে একজন রহমত বর মানুষ পাঠিয়েছে যার পায়ের তলা থেকে মাতার চুলের আগা মোবারক পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন সমস্ত অঙ্গ পতঙ্গকে নূর দিয়া বানাইলেন নূর দিয়া সৃষ্টি করলেন হাদি শরীফে আসছে রে বাবা আমার নবীকে যদি আল্লাহ রব্বুল আলমিন সৃষ্টি না করতেন এত চমৎকার পরিবেশ আমরা পাইতাম না আল্লাহ রব্বুল আলমিন যদি আমার হায়াতুন নবী জিন্দা নবী কে ভিতরে আছো কে কোন পাটি করে আমি জানতে চাই না ও মুসলমান তুমি শুনো তুমি যদি কালমা পরে থাকো তোমার নসিব বলো আব্বাস আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন এই জগতের ভিতরে অসংখ্য গণিত নবী রসুল পাঠিয়েছেন সমস্ত নবী এবং গণের মর্যাদা যদি একদিকে রেখে হয় হায়াতুল্নবী জিন্দা নবীর হমতেন নবীর মাখাম যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় হায়াতুল নবী জিন্দা যদি একদিকে দেওয়া হয় সমস্ত নবী এবং রসুলগণের মর্যাদা ডাউন হয়ে যাবে আমার নবীর মর্যাদা আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হয়ে যাবে চিকা বলেন আল্লাহ আকবর ইমামদার মুসলমান বাবা গো রবিউল আউ্বালের চাঁদ একদিকে আমাদের জন্য খুশি আর একদিকে আমাদের জন্য বেদনাদায়ক যে তারিখে আমার নবী দুনিয়ার জমিনে শুভ আগমন করেছেন রে বাবা ওই একই তারিখে আমার নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছেন সফর মাসের শেষ দিকে আমার নবী অসুস্থ হয়ে গেল আমার নবী অসুস্থ দুনিয়ার জমিন থেকে বিদায় তার হাবিবকে দুনিয়ার থেকে উঠে নেবেন মৃত্যুটা আমাদের অধীনে না মৃত্যুটা আমাদের অধীনে চলে না আমরা যদি ইচ্ছা করি একটা ঘণ্টা হায়াত বাড়ানোর জন্য পারব না আমরা যদি ইচ্ছা করি আরো এক বছর হায়াত বাড়াবো আমরা পারব না কিন্তু মৃত্যুকে সালামকে আমার নবীর অধীনস্থ করে দিয়েছেন নবী আমার ডাক ডাক জগতের মানুষ দীর্ঘ সময় পর্যন্ত আমি নবীজি অসুস্থ আমার শরীর মুবারকে প্রচন্ড জ্বর চলে প্রচন্ড জ্বর চলে হঠাৎ করে আমার নবী নবী সুস্থ হয়ে গেল হঠাৎ করে আমার নবী সুস্থ হয়ে গেল যেই জায়গা থেকে আমার নবী দাঁড়াইতে পারে না আমার নবী একা একা দাঁড়াইয়া নামাজের মুসল্লা দাঁড়াইতে পারে না ওই জায়গা থেকে আল্লাহ রব্বুল আলামিন তার পেয়ারা হাবিবকে সুস্থ করে দিলেন চিকা দিয়ে বলেন সুবাহান্লাহ আপনাদের অসুবিধা হচ্ছে আমি যদি শুরু থেকে আলোচনাটা করি কম পক্ষে দুই ঘন্টা সময় লাগবে এজন্য আমি মাঝখান থেকে একবারে জাপটি দিয়ে ধরলাম দেখি কতক্ষণ পর্যন্ত বলা যায় জুড়ে বলেন আমিন বলেন ইনসা এ বাবাই বাবাই শোনা বসো আমাদের ভিতরে কোনো আদব নাই বুঝো না আদব শিখবা এখন মাহফিল চলছে এগুলি বিতরণ করা শুনি না আপনাদের অসুবিধা হচ্ছে জোরে বলেন মাহফিলটা যদি মগরিব থেকে শুরু হইতো মাগরিবের নামাজের পর থেকে যদি শুরু হইতো আমি পাকনামি করতেছি না আমি সাজেশন দিচ্ছি না কিন্তু আমাদের বামপন্থী যারা তাবলিক জামাত পছন্দ করে দেখবেন তাদের মাহফিলগুলো আসর থেকে শুরু হয় কথা বলে না কেন আর আমরা বক্তারা কী করি যে মানুষ আয়ুক ফরে হস করুম নে কথা না। আমার এলাকায় যদি মাহফিল হয় আমি মনে করি কি আমি রায় ফুরি মাগরিবির ফরে হস করতাম ব্যা আমি এত বড় বক্তা কথা না হ্যাঁ ব্যাপার আমি হস করুম রাত দশটার পরে মানুষ আয়ুক ফরে করুম নে এই হলো আমাদের প্রত্যেকটা জায়গায় এই সমস্ত কার্যকলাপ চলছে আমরা নিজেকে খাটু বানাতে পারি না আমরা নিজেকে নিচু করতে পারি না আমরা নিজেকে অনেক বড় মনে করি মনে রাখবেন নিজে যাকে বড় বলে সেই বড় নয় মানুষ যাকে মেনে নিয়েছে সেই তো বড় হয় কথা বলেন ঠিকই না এর জন্যে ভাই এ যুবক ভাইরা বাবা আপনারা যারা আছেন যেহেতু বসার জায়গা আছে একটু বসে যান বসলে সুন্দর হবে বাবা বসেন সবাই বসেন একটু বসে যান অনুরোধ করতেছি প্লিজ বসেন ভাই আপনি আমার নবীর প্রেমিক আপনার পা ধরতেছি নবীর হিসাবে আপনি বসেন ফ্রেন্ডেলি ভিতরে কেউ দাঁড়িয়ে থাকবেন সবাই বসে যান সবাই বসে যান সকলে একটু দূর সরিয়ে পড়েন আল্লাহ দিন আলে পাখিরা ডালে ফুলেরা সব হেসে কেনে বসন্ত ছড়াই ফুলের সব হেসে কেনে বসন্ত ছড়ায় আজকে মুদের মনে তোমার গমনে আজকে মোদের মনে তোমার গমনে আনন্দেরী দেওনেগে বহুটা বড় যায় আনন্দেরি দেওনে গে বহুটা বড় যায় বল রবিওয়ালে পাখিরা গাইডালে ফুলেরা সব হেসে কেনে বসন্ত ছড়া ইমানদার মুসলমান যুবক আমি আমার জবাব আল্লাহ দুর্বার পাই ডুবাই দিতে হবার বাবা আমি রায়পুরের পুরোটা জিন্দিগির হিসাব আল্লাহর দরবারে একদিন দিতে হবে পুরাটা জিন্দগির হিসাব যতক্ষণ পর্যন্ত আমি না দিতে পারব ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়ার ফাইসাল আল্লাহর পক্ষ থেকে আমার জন্য হবে না শুধু আমি নাই পড়ি না এই পৃথিবীতে যত মানুষকে আমার আল্লাহ পাঠিয়েছেন সমস্ত মানুষের হিসাব তাকে দিতে হবে আমার হিসাব এই মাহফিল কমিটি দিবে না আমার হিসাব আমার মা দিবে না আমার হিসাব আমার বাবা দিবে না এ যুবাক মেম্বারের হিসাব চেয়ারম্যান দিবে না চেয়ারম্যানের হিসাব এমপি দিবে না এমপির হিসাব মন্ত্রী দিবে না মেম্বার সাহেবের হিসাব মেম্বারকে পায়ে টুপাই করে দিতে হবে রায়পুরিবক্তা হয়ে হয়েছে তারা হিসাব তাকে দিতে হবে আপনারা যারা শ্রোতা হয়ে আসলেন আপনার হিসাব আপনাকে দিতে হবে নোপিয়া আমার ডাক ডাকুম্ব রব্বুল আলামিন নিয়ামত হঠাৎ করে আমি সুস্থ হয়ে গেলাম একবারে আমার জ্বর আমার শরীর মুবারক থেকে চলে গেছে নবী আমার ডাক ডাক এতদিন পর্যন্ত আমার শরীর মুবারক প্রচন্ড জ্বর আমি বিছানা থেকে দাঁড়াইতে পারি না আমি বসা থেকে দাঁড়াইতে পারি না আমি একা একা মসজিদের জামাতে অংশগ্রহণ করতে পারি না আশা শুনো শুনো রে আমার মনে হয় আমি একেবারে পুরাপুরি সুস্থ হয়ে গেছি আম্মাজানিদ্দিয়া হুতালা আনহা আমার নবীজির কপাল মুবারকের উপরে হাত মুবারক টুকু লাগালেন লাগাইয়া দেখি রে বাবা আমার নবীর সুরীর মুবারকটা পুরাপুরি ঠান্ডা হয়ে গেছে আমার নবীর সুরীর মুবারকে কোনো জ্বর মুবারক নাই জ্বর চলে গেছে নবী আমার ডাক ডাকায় ফজরে জামা তাদাই করে হুজরা মুবরক আসতেছি আর তুমি এই দিক দিয়ে পানি গরম কর আমার নবীজি ফজরের জামাত তাদাই করার জন্য রে মসজিদে নববীর ভিতরে চলে গেলেন ইমামদার মুসলমান জুমাক তুমি বিশ্বের জমি নাই যেই কোন পীরের কাছে মুরিদ হও না কেন নামাজ তোমার লাগবে রে আজকে বাংলাদেশের মসজিদ গুলো অনেক জায়গায় ফাঁকা হয়ে যাচ্ছে মসজিদ গুলো খালি হয়ে যাচ্ছে যোহরের টাইমে মুসল্লি পাওয়া যায় না আসরের টাইমে মুসল্লি পাওয়া যায় না মাগরিবের টাইমে মুসল্লি পাওয়া যায় না এশার টাইমে মুসল্লি পাওয়া যায় না আল্লাহর কসম করে বলি যার নামাজ নাই তার মধ্যে কোনো ইসলাম নাই যার মধ্যে নাই তার কোনো ইসলাম নাই বেঈমান এবং ইমান তারের মধ্যে পার্থক্য হইল নামাজ নবী আমার আমি মসজিদে নববীর ভিতরে ফজরের জামাত আমি নবী আদায়ী করব জুবাক হাজার হাজার আমান নবীকে ইমাম বানাইয়া ফজরের জামাত দায়ী করলেন সাহবাই কারামের মনের মধ্যে খুশি রে বাবা কারামের মনের ভিতরে অনেক খুশি আমার নবী সুস্থ হয়ে গেছে আমার নবী সুস্থ হয়ে গেছে ইমানদার মুসলমান বাবা গো আমার নবীজি মসজিদে মসজিদের থেকে জামা শেষ করিয়া হুজরা মুবারকে আসলেন আম্মা জানা আসা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা নিজের হাত দিয়া গো মা স্বামীর জন্য রহমতের নবীর জন্য কুসুম গরম পানি করলেন এজন্য তাতাল চলে আমি আমার মাকে বলবো মা শুধু রায়পুরের শূন্য চলবে না বক্তাদের ওয়াজ শুন চলবে না যাই না রাখো বই জানাই গো তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয় মাহ ফিলালার দরবারে কবল হবে না না ও মা তুমি মাঝে মাঝে স্বামীর পানি টাকায় দিবা মা মাঝে মাঝে তোমার হাত দিয়া স্বামীকে গোসল করে দিবা স্বামীর গায়ের পোশাকগুলো মা তোমার নিজের হাত দিয়ে দৌত করে দিবা পরিষ্কার করে দিবা তোমার মৃত্যুর উপরে সবচাইতে উত্তম শ্রেষ্ঠ দোয়া মা তোমার মৃত্যুর উপরে তোমার স্বামী যদি কবর পাশে দাঁড়াইয়া বলে আল্লাহ আমি আমার বিবির প্রতি সন্তুষ্ট ছিলাম আমার বিবির প্রতি আমি রাজি এবং খুশি ছিলাম তুমি রাজি খুশি হয়ে যাও এই কথা বলতে দিলে হবে বিবির কবার স্বামীর কবার আমার আল্লাহ ফুলের বাগান বানাইতে দেরি করবে না চিকা দে বলেন আল্লাহ আকবার আম্মা জানায়ে সিদ্দিকা নিজে পানি গরম করলেন নবীজি গুসুল মুবারক করল গুসুল মুবারক করে নবীজির মাতা মুবারকের চুল মুবারক বাবরি ছিল রে বাবা চুল গলি চিরনি দিয়ে অনেক সুন্দর করে গুছানো গেল নবী আমার চোখের মধ্যে সুরমা লাগালেন আমার নবীজি জৈতনের রেতেন চোর মু ভিতরে লাগাই দিলেন আমার নবীজি সুরিল মু মালিশ করলেন রে বাবা একেবারে সুস্থ সুন্দর পোশাক পরিধান করলেন ডাক দিয়া কয়া হাসান কোথায় রে হুসাইন কোথায় রে ও তুমি কোথায় তাদেরকে খবর দেয়া হলো রে বাবা আমার নবীজি সকাল বেলা করলেন রুটি রুটি নাস্তা করলেন আমার নবীজি সবাই নিয়ে নাস্তা করলেন রে বাবা আমার নাস্তা করার পরে রে বাবা মাওলা আলী যুবাক একদিকে মাওলা হাসান অন্যদিকে মাওলা হুসাইন সামনে বসা খাতনে জান্নাত ফাতে তো জোহরা নাহা আমার নবীজি নাস্তা করলেন আমার নবীজি সকাল বেলা ঘুম থেকে উঠলে গুসুল করলেন ফজরের নামাজ পড়লেন সুস্থ হয়ে গেলেন এই খবরটা গোটা মদিনাতুল মক্কা মক্কাতুল মোকার্রামায় প্রত্যেকটা অলিতে গুলিতে সিটে সরে পড়ছে এ যুবক ভাই সাহাবাই কেনাম আমার নবীরে কত ভালোবাসত রে আমার নবীরে কত মহাব্বত করত আমার নবী যে এতদিন অসুস্থ ছিলেন এখন সুস্থ হইল এই সংবাদ গোটা মুদিনায় সিটায় চরে পড়ল আবু বকর বড় খুশি গি আবু বকর বড় খুশি আবু বকর খুশি হইয়া আরে বাবা আবু বকরির কাছ থেকে সাত হাজার হাম আল্লাহ রাস্তায় বিলিং করে দিলেন চিকা দে বলেন আল্লাহ আকবার। ইমানদার মুসলমান বাবা এ যুবক ভাই যুবক ভাই মাওলা আলি আন্নার রাস্তায় দান সদগা করলেন হযরত উসমান গুনি দান সদগা করলেন হযরত উমর দান সদগা করলেন আমার নবীর একটা আশেক আব্দুর রহমান বিন আবু ডাকদা কয় আমার ভাই আবু বকর খুশি হইয়া এত দিরহাম দিল আমার ভাই উমর এত দিরহাম দিল আমার ভাই উসমান এত দিরহাম দিল আমার ভাই আলী এত দিরহাম দিল রে আমি কি করব কি করবা এই মামদার মুস মুসলমান যুবক দাও তোমার পা দুই টাকা দাও সময় পাইলে তাতাল চরে যত মানুষ আছে আমি বিএনপি বুঝি না আমি আওয়ামী বুঝি না আমি কোন পার্টি বুঝি না আমরা সবাই মুসলমান নবীর গোলাম বানানোর জন্য নবীর পক্ষে রাখার জন্য নবীর এতাত করার জন্য আমি সকল দলের মানুষের পা ধরতাম হাত ধরতাম আর আমি আমার এই হাদিসটা শুনাইতাম আবু বকর উমর খুশি হইয়া এত দের আল্লাহর রাস্তায় দান কইরা দিল উম এত দের হাম দান কইরা দিল আলী দান কইরা দিল উমর দান কইরা দিল ওসমান দান কইরা দিল হযরতে আব্দুর রহমান বিন আবু ডাক দিয়া কয় আমার উটের পাল থেকে রে আমি আমার চোখ দিয়া যাচাই করে বাছাই করে একশত মোটা তাজা উট নবী সুস্থ হয়েছে এই সংবাদ শুনিয়া আমি আল্লাহর রাস্তায় অক্ফ করে দিয়েছি ঠিক বলেন আল্লাহ আকবাস আর কয়েকটা নহামর সাইকেল আছে অনেক বিআইপি পার্সন মানে যুবক বা একটা উট কিনতে গেলে কম পক্ষে দশ লক্ষ টাকার প্রয়োজন হয় এখন চিন্তা করেন নবীর মহাব্বতি খুশি হইয়া একশো তো উট নামে অক্ষ করে দিলেন একশো তো উটের দাম কত হবে রে বাবা একটু চিন্তা করলেন না একটু চিন্তা করলেন না দিন নামাজের থেকে আবার পুনরায় আমার নবীজির শরীর মুবারকে পুনরায় জ্বর চলে আসছে আমার নবীর শরীর মুবারকে কম্পন শুরু হয়ে গেছে কষ্ট করে আমার নবীজি মুষ্টিদে নববীর মেম্বারের সামনে দাঁড়ালেন ভাই শুধু খাইতেছু ঘুমাইতে জানি আরে জবাব দিতে হবে নবী আমার ডাক কয় সাবিরা রে আমি নবী মনে হয় থাকবো রা আল্লাহর মহান দিদার আমি নবী চলে যাব আল্লাহ আমার দিদারের জন্য অপেক্ষা করতেছে আমি নবী ইচ্ছা করলে থাকতে পারতাম আমি নবী থাকবো না আল্লাহ আমার দিদারের অপেক্ষায় রয়েছে ও সাবাইকার অল্প দিনের ভিতরে সমস্ত মহা যাইব ও সাবিরা তোমরা শুনো এই মসজিদ নবীর ভিতরে কান্নার পরে যাবে আমি নবী থাকবো না রে চলে যাবো চলে যাবো এই ঘোষণা যখন নবী আবু বকর সিদ্দিক পাগলাবি করতে শুরু করেছে আবু বকর ডাক দেখ নবী গো আপনি যদি বিদায় হয়ে যা আমি আবু বকর দুনিয়াতে খিলাপ আমিও আপনার সাথে চলে যাব আপনি যদি বিদায় হয়ে যান আমি ওমার দুনিয়াতে বেঁচে থেকে লাভ কি আমাকে সাথে নিয়ে যাবেন এভাবে সমস্ত সাহাবায়ে গ্রামের চোখের মধ্যে পানি হাউমা করে কান্দে রে নবী আমার ডাক কয় আদম থেকে শুরু করে ইসার হুল্লা পর্যন্ত আমার পূর্বে যত নবী রসুল দুনিয়ার জমিন আল্লা পাঠাইছে কেউ থাকতে পারে না সবাই বিদায় হয়ে গেছে আমি নবীজিও চলে যাব রে শুধু আমি নবী কেন পৃথিবী শুরু থেকে সৃষ্টি শেষ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলমিন যত প্রাণী বানাইল হো প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাথিত হবে ডাকা দিয়া কয়ে সাবিরা কান্না বন্ধ করা দা শুন আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী মসজিদে নববীর সামনে ভিতরে মিম্বারের সামনে দাঁড়াইয়া ডান হাতে লাঠি মুবারকের উপর ভর করে এবারে ঢাক দেয়া কয় সাবিরারে 63 বছর পর্যন্ত আমি নবিজি দুনিয়াতে বসবাস করার সুযোগ পেয়েছি আল্লাহ আমাকে দিয়েছে আমার চলাফেরার dair আমার কথাবার্তার dair যদিও আমার নবী কাউকে কষ্ট দেন না যদিও আমার নবী বেগণে মাসুম এই ভাষণ উম্মতি মুহাম্মদের জন্য শিক্ষা এই Татарচরের বাবা হাত দিয়ে করলে একটু চিন্তা করবেন এই হাত একদিন আপনার বিরুদ্ধে কথা বলবে পা দিয়ে আঘাত করলে চিন্তা করবেন এই পা একদিন আপনার বিরুদ্ধে কথা বলবে এই চোখ দিয়া যখন মানুষকে কষ্ট দিবেন চিন্তা করবেন এই চোখ একদিন আপনার বিরুদ্ধে কথা বলবে আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ গুলো আপনার বিরুদ্ধে চলে যাবে এ যুবক ভাই যুবক ভাই কাকে খুশি করার জন্য আরেকটা বাইকে ধাক্কা মারো কাকে খুশি করার জন্যই তেমের মাল তুমি লুণ্ঠন কর কাকে ধনী করার জন্য সুদ খাইতেছ গো ঘুষ খাইতেছ বাতিনি বাগেলে সব বাতিটা বাটিটা নিভে গেলে সব যত দিকে লাইট জ্বলছে শুধু চক্কুটা বন্ধ কইরা দেখো কোনো কিছুই দেখা যায় না রে বাবা ईमानदार মুসলমান যমক এই একটা হচ্ছে হকুল্লাহ আল্লাহর হক আরেকটা হচ্ছে হক নেবাত বানদার হক এইদিকে আমাদের কোনো খেল নাই ইতিমের মাল মাইরা আমি হস করি কথা কতক্ষণ কবরস্থানের টাকা মাই কত জন্য বাজেটের টাকা মায়েরা আমি হস করি লাগাইছে সে আল হাস না কন্যা লাগাইছে কি কিছুদিন আগে কবরস্থানের বাজেটটা হেকাইছে কত কন্যা এমন গুন্ডা সেনে নাই কবরস্থানের টাকাকে হেঁকি মানুষ না শৈতান মসজিদের বাজেট হে গিল্লা লাইছে মসজিদের বাজেট তার পেটের ভিতরে কথা কর না বিধবা নারীর টাকা তার পেটের ভিতরে গরিবের জন্য বাথরুম আছে বাথরুম এই বাথরুমের টাকা তার পেটের ভিতরে কথা কর না তালে বোঝা যায় হে গুয়া খা কথা কর না কবরস্থানের মরা হাড্ডিও খা মসজিদের মাড়িও খা একই মানুষ আরে শৈতান একটু দেখা শুন না খা আপনি রাগ করতেছেন কষ্ট তে কষ্ট পায়েন ভাই একদিন সবাইকে চলে যেতে হবে